দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ক্যারাম খেলায় ক্যারাম বোর্ডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ক্যারাম মাফিয়াদের ক্যারাম খেলা শুরু হয়ে গেছে। আপনারা কে কোথায় আছেন দৌড়ঝাঁপ মেরে চলে আসেন, দেখতে থাকুন আমাদের ক্যারাম মাফিয়াদের ক্যারাম খেলা কিভাবে খেলে, কিভাবে ক্লিয়ার দেয়, কিভাবে কঠিন গুটি সহজ গুটি খেলে, দেখতে থাকুন। বিনোদন যদি নিতে চান চলে আসুন, বিনোদন প্রেমীদের জন্য আয়োজন। অতএব don't be late to come here to get enjoyment, whatever. দেখতে থাকুন, একটু প্ল্যান করে নিচ্ছে দুজন, সলা পরামর্শ, কারণ পার্টনার পার্টনার ডিসকাশন না হলে খেলা হয় না। অনেকে পার্টনারের কথা শুনতে চায় না, সেক্ষেত্রে মন ভেঙে যায় আরেক পার্টনারের, তখন আর তার কারোরই খেলা হয় না। সে কারণে পার্টনারের সাথে পার্টনারের অ্যাডজাস্টমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। এটা সব জায়গায়, খেলাধুলা, বন্ধু বান্ধব এবং ঘরে বাইরে সব জায়গায় পার্টনারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে সব জায়গায় খুব অনায়াসে দিন কাটানো যায় বা স্বাচ্ছন্দ্য ফিল করে কাজ করতে, কথা বলতে, ঘোরাফেরা, চলাফেরা বা প্ল্যান, ডিসিশন মেকিং এভরিহোয়ার। যাই হোক, একটু চিন্তা ভাবনা করে নিচ্ছে কি খেলা যায়, দেখার বিষয়। ক্যারাম হিরো ওয়েট করতেছে স্ট্রাইকটা কখন পাবো, সে ক্লিয়ার করে দিবে এই প্রসেসটা। সামনে বিট নাই, রিস্ক আছে, দেখা যাক। হ্যাঁ, বিটে বিট নাই, সেখানেই লেগেছে এবং ঘুরে গেল। শির একটি গুটি, এখন দেখা যাক কালো ক্লিয়ার করতে পারে কিনা। ক্যারাম হিরোর কাছে স্ট্রাইক। সুন্দর সুন্দর সুন্দর। আজকে ক্যারাম হিরোর খেলা হচ্ছে না, অন্যান্য দিন যেভাবে খেলে সেভাবে আজকে হয়ে উঠছে না। তবে ওনার আরও অনেক সুন্দর সুন্দর খেলা আছে আমাদের চ্যানেলে, দেখতে পাবেন। শর্টে থাকবে না এই বড় ভিডিওতে, হোয়াটএভার দেখে নিতে পারেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আরও বড় বড় চমক অপেক্ষা করতেছে। সেই চমকগুলো যেন মিস আউট না হয় সেজন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করার কথা বলতেছি। গুটিটা ধরিয়ে দিল কালোটা টেকনিক্যালি, দেখা যাক কালো ক্লিয়ার করতে পারে কিনা। যদিও সামনে গুটি আছে, মার ছিল, কিন্তু উনি ইজি ইজি মিস করে ফেললে, এখন ডাবল চলে যাবে অনায়াসে। সুন্দর, আর একটি হিট শুরু হয়ে গেল, দেখা যাক 14 নিতে পারে কিনা। রেড খেলার প্রচেষ্টা, রেড চলে গেল, কভার দেওয়ার প্রচেষ্টা, কোন গুটি দিয়ে কভার দেবে দেখার বিষয়। কভার সিম্পল গুটি দিয়ে দিল। এখন একটু টেকনিক্যালি অসাধারণ কাটের গুটি চলে গেল।
দুর্দান্ত চাপ খেলার প্রচেষ্টা, চাপও চলে গেছে, 14 কি হয়ে যায় দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 14 নিতে গিয়েও পার্টনার বাধা দিলেন এবং কঠিন গুটি খেলে পকেটে ধরায় দিলেন যেন অপোনেন্ট খেলতে না পারে। যাই হোক, সাদা বসানোর প্রচেষ্টা, দেখা যাক পারে কিনা। না, ব্যর্থ, সাদা বসলো না। গুটি যদিও গেছে কিন্তু সাদা বসলে লাভ হতো। এটাই নিয়ম খেলার, যে অপোনেন্টের গুটি ধরিয়ে খেলতে হবে যেন তার পার্টনার হাত পায় এবং বোর্ড পায়, পয়েন্ট পায়, এভাবেই খেলা এগিয়ে যায়। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা করবেন সবাইকে ধন্যবাদ। দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা যাক সাদা ক্লিয়ার করতে পারে কিনা। না, আজকে ওনার নামের প্রতি সুবিচার করতে পারছে না, কিন্তু এমনও দিন গেছে ওনার রাজত্ব চলে ক্যারাম বোর্ডে। ক্যারাম হিরো খুবই নাইস, দেখতেও সুন্দর এবং খেলাও সুন্দর, কিন্তু আজকে খেলাটা সুন্দর হচ্ছে না, কিছু কিছু ইজি গুটি মিস হয়ে যাচ্ছে। সবার দিন সব দিন একসাথে একরকম যায় না, নো প্রবলেম।